আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আজরাইল, তাহলে তুমি একটা কাজ করো। কি কাজ? যত রকমের ভয়ানক মৃত্যুর কষ্ট আছে সব কষ্টগুলো তুমি আমারে দিয়ে আমার রুহটাকে নিয়ে যাও, কিন্তু আমার উম্মতদের মৃত্যুর সময় যেন কোনো কষ্ট না হয়। কেমন নবী পেয়েছেন জানেন আমরা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটার ক্ষমতা তো আমার নাই, এটা আমি বলতে পারবো না। তবে ওগো আল্লাহর নবী, একটি কথা আমি বলতে পারি, একটি কাজ আমি করতে পারি। এই কাজটা যদি আপনার উম্মতেরা করে তাহলে মৃত্যুর কোনো আযাব তাদের হবে না। একটা আমল দিয়েছিলাম, রাত্রিরে ঘুমানোর আগে কবরের আযাব হবে না। আর একটা আমল আমি আপনাদেরকে দিচ্ছি, আল্লাহ রসুল আজরাইল নিজে এই আমলের কথা রসুলকে বলেছেন। আজরাইল বলে, ইয়া রসুল আল্লাহ, মৃত্যুর আযাব কার হবে হবে না এটা তো আমি বলতে পারবো না, তবে একটা আমলের কথা বলতে পারি। এই আমলটা যদি আপনার উম্মতেরা করে, সন্তান যেমন মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক ওইরকম ভাবে তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে, তারা বুঝতেও পারবে না। কি যেতে চান আপনি? যদি আল্লাহ আপনাকে ইস্তেকবাল করার জন্যে, আপনাকে welcome জানানোর জন্যে আল্লাহ নিজেই কুদরতি হাত বের করে আছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি যাবেন? যদি আল্লাহ আমাকে বলেছে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে, আর যদি যেতে না চান তাহলে আপনি যতদিন মন চায় দুনিয়াতে থাকতে পারবেন। আল্লাহ রসুল আজরাইলকে ডাক দে বলল, আজরাইল কতদিন থাকতে পারবো? বলে মন যতদিন চায়। তারপরে কি হবে? আজরাইল বললেন, তারপরে আবার আমি আসব। আল্লাহ রসুল ডাক দে বলেন, আজরাইল যেতে যখন হবে তাহলে আর দেরি কেন? কারণ আমি তো চিরস্থায়ী দুনিয়াতে থাকতে পারবো না। পৃথিবীতে কেউ চিরস্থায়ী ছিল না, আমিও দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবো না। যদি যেতে হয় তাহলে দেরি কেন, আমাকে নিয়ে চলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের জান যখন কবজ করার জন্যে, রুহটা নেওয়ার জন্যে সবে মাত্র আল্লাহ রসুলের বুকের উপরে হাতটা রেখেছেন। কিছুক্ষণ পরে আল্লাহ আল্লাহ রসুল বলতেছেন, আজরাইল হাতটা তাড়াতাড়ি তুলো, আমি সহ্য করতে পারতেছি না।
আল্লাহ রসুলের বুকের উপর থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাতটা টান দিয়ে তুললেন, আল্লাহ রসুল বললেন, আজরাইল, আমার বুকের উপরে কি উহুদ পাহাড় চাপিয়ে দিয়েছিলে? ভালো করে বুঝেন, যেই ব্যক্তির না তৈরি করলে আল্লাহ কিছুই তৈরি করতেন না। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মাঝখানে ছিলেন, ওই সময় যিনি নবী ছিলেন, এমন একজন মানুষের রূহ যখন কবজ করে, তখন আল্লাহ রসুল বলতেছেন, আজরাইল, তুমি কি আমার বুকের উপরে উহুদ পাহাড় চাপিয়েছিলে? বলে, না ইয়া রাসূলুল্লাহ, সবেমাত্র হাতটা রাখছি। বলে, তাতে এত ভারী, এত কষ্ট, আমার জীবন বের হয়ে যায়, তাহলে আমার উম্মতেরা কেমনে সহ্য করবে? আমার যদি মৃত্যুর এইরকম যন্ত্রণা হয়, তাহলে আমার সরল মনা উম্মতেরা, যারা নবী পায় নাই, কোনো সাহাবীও পায় নাই, এমন একটা পরিস্থিতিতে আমার উম্মত থাকবে, ওরা কেমনে মৃত্যুর যন্ত্রণা সহ্য করবে? শুধুমাত্র ওলামায়ে ওলামায়ে কেরামের কথার উপরে যারা দ্বীনের উপরে চলেছে, ওলামায়ে কেরামের কথার উপরে যারা আমল করেছে, এরকম উম্মতেরা তাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আজরাইল, তাহলে তুমি একটা কাজ করো। কি কাজ? যত রকমের ভয়ানক মৃত্যুর কষ্ট আছে, সব কষ্টগুলো তুমি আমারে দিয়ে আমার রুহটাকে নিয়ে যাও, কিন্তু আমার উম্মতদের মৃত্যুর সময় যেন কোনো কষ্ট না হয়। কেমন নবী পেয়েছেন জানেন আপনি? আমরা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটার ক্ষমতা তো আমার নাই, এটা আমি বলতে পারবো না। তবে ওগো আল্লাহর নবী, একটি কথা আমি বলতে পারি, একটি কাজ আমি করতে পারি। এই কাজটা যদি আপনার উম্মতেরা করে, তাহলে মৃত্যুর কোনো আযাব তাদের হবে না। একটা আমল দিয়েছিলাম, রাত্রে ঘুমানোর আগে কবরের আযাব হবে না। আর একটা আমল আমি আপনাদেরকে দিচ্ছি, আল্লাহ রসুল আজরাইল নিজে এই আমলের কথা রসুলকে বলেছেন। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর আযাব কার হবে হবে না এটা তো আমি বলতে পারবো না, তবে একটা আমলের কথা বলতে পারি। এই আমলটা যদি আপনার উম্মতেরা করে, সন্তান যেমন মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক ওইরকম ভাবে তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে, তারা বুঝতেও পারবে না।
আল্লাহ রসুল বলেন কি আমল? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে, ভালো করে শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের পরে সূরায়ে বাকারার দুইশো পঁচপান্ন নাম্বার আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলি, ভালো করে আমলটা স্মরণ রাখতে হবে যদি আপনি মৃত্যুর আযাব থেকে বাঁচতে চান, মৃত্যুর কঠিন পরিস্থিতি আযাব থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। এবং ওই জায়গাতে বসে ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি একবার পাঠ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দৈনন্দিন পাঁচবার কেউ যদি তেলাওয়াত করে, এ মরবে, এ যখন মৃত্যুবরণ করবে তখন শিশু ছোট্ট বাচ্চা যেমন মার স্তন পান করতে করতে ঘুমিয়ে যায়, টের পায় না, ঠিক তেমনি ভাবে এই মৃত্যুর করে ঢুলে পড়বে, এরও কোনো কষ্ট হবে না। তাহলে মৃত্যুর আযাব থেকে বাঁচার জন্য এই কাজটা করা দরকার আছে। কারা কারা করবো হাত তুলি। আল্লাহ তাআলা কবুল করেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা আদায় করব আল্লাহরে দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মৃত্যুর ভয়ে, মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্যে আমরা অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। তাহলে দুইটা আমলের কথা বললাম। এই দুইটা কষ্টই হলো মানুষের সবচাইতে বড় কষ্ট। এই দুইটা আমল যদি করতে পারেন তাহলে আজকের মাহফিল সার্থক। একটা হলো মৃত্যুর আযাব হবে না, আয়াতুল কুরসি পড়বেন কোন সিস্টেমে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফরজ নামাজের পরে ওই জায়গাতে বসে আয়াতুল কুরসি পাঠ করবেন। কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, তিরিশটা আয়াত Surah mulk এর এই তিরিশটি আয়াত আপনি ঘুমের পূর্বে পড়বেন। কবরের আযাব বড় কঠিন, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আমি তাফসিরে বাইজাবিতে মানুষ মরে গেলে মানুষের দশ রকমের আকৃতি হয়, এই চেহারা থাকবে না। আপনাকে যখন কবরে রাখা হবে তখন আপনার এই চেহারা থাকবে না। আপনি তাফসিরে বাইজাবিতে Surah ar-rahman এর তাফসির দেখেন, মানুষ মরে গেলে মানুষের দশ রকমের চেহারা হয়। প্রথম নাম্বার চেহারা হলো যার যেই রকমের চরিত্র থাকে, আল্লাহ তাআলা মৃত্যুর পরে হাসরের দিন ওই রকমের চেহারা করে তারে কিয়ামতের ময়দানে উঠাবে।
কিছু মানুষের চেহারা হবে কুত্তার মতো। কাদের চেহারা হবে কুত্তার মতো জানেন? আল্লাহ তাআলা যাদেরকে যথেষ্ট পরিমাণ দিয়েছে, যা দিয়েছে ওটাই যদি সে আবার তরজুত করে নাড়ে সারে খায়, বাকি জীবনটা চলে যাবে। সেটা তো করে না, বরঞ্চ অন্যের জমির উপরে হাত দেয়, অন্যের মাল আত্মসাৎ করে, অন্যের জমির আল ঠেলে। আপনাদের এইদিকে নাই, আমাদের ওইদিকে আছে। নিজের বাড়ির নিজের বাড়ির সৌন্দর্য করার জন্যে মানুষের জায়গা থেকে একটু জায়গা নিজের ভিতরে ঢোকায় নেয়। এই সমস্ত মানুষ যখন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের আদালতে উঠবেন, তাদের চেহারা হবে কুকুরের মতো। মানুষ দেখলেই বুঝতে পারবে এরা ওই দলের লোক। কিছু মানুষের চেহারা হবে সাপের মতো, বিষধর সাপ। কাদের চেহারা হবে বিষধর সাপ জানেন? যে সমস্ত মানুষগুলো সকাল থেকে সকালে ঘুম থেকে উঠেই শুধু চিন্তা করে কার কি ক্ষতি করা যায়। ও যে একজনের ক্ষতি করতেছে, এটার লাভ হোক বা না হোক, এর কিন্তু কোনো লাভ নাই, তারপরও এটা ওর অভ্যাস। মানুষের ক্ষতি না করলে ওর পেটের ভাত হজম হয় না। এ যে কোনো দিক দিয়ে মানুষের ক্ষতি করবে, কথা দিয়ে হোক, হাত দিয়ে হোক, আঘাত করে হোক, চুকলখুরি করে হোক, যে কোনো দিক দিয়েই হোক, এ ঘুম থেকে উঠে শুধু একটাই চিন্তা করে কেমনে কার কি ক্ষতি করা যায়। কিয়ামতের দিন এই সমস্ত মানুষগুলো সাপের আকৃতি নিয়ে উঠবে। তাফসিরে বায়েজিদের মধ্যে তিন নাম্বারে পেয়েছি, কিছু মানুষ উঠবে শুয়োরের মতো, শুয়োরের আকৃতি, খিনজিরের আকৃতি নিয়ে উঠবে। এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা নিজের আয়ত্তাধীন মহিলাদেরকে বেপর্দা করে রাস্তায় নিজেই চালায়। যার বউ যত সুন্দর সে তত আরো বার করে মানুষরে দেখায়। আপনি এদিক নাই? কালো হলে বোরকা পরায়, সুন্দর বউ হলে এটা কি শাড়ি পরায় না মশারি পরায় আল্লাহ জানে। বউ যত সুন্দর হয় তত বের করে মানুষকে দেখায়। কেন? তোমার বউ কি জাতীয় সম্পদ? তুমি সব জনারে দেখাও। মেয়েদেরকে নিজেই বাপ নিজেই এমন পোশাক পরিয়ে দেয় যে পোশাক পরলে অটোমেটিকলি মেয়ের শরীরের অর্ধেক বের হয়ে থাকে।
এই জন্য শুধু মেয়েরা দায়ী নয়, ওই বাপ দায়ী। বউরে বেপর্দা চলাও তুমি, এটা বউ যেমন দায়ী তার চাইতে তুমি বেশি দায়ী। এই জন্যে কিয়ামতের দিন ওই সমস্ত মানুষেরা হবে দাউস। দাউস কারা জানেন? যাদের আয়ত্তে যে সমস্ত মহিলাগুলো ছিল তারা সেই মহিলাদেরকে পর্দা করায় নাই, খোলাভাবে রাস্তায় নিয়ে বেরিয়েছে, মানুষদের দেখায়েছে। এই সমস্ত বাবাগুলি, এই সমস্ত বড় ভাইগুলি কিয়ামতের দিন একটা চেহারা নিবে, সেটা হলো শুয়োরের চেহারা নিয়ে দাঁড়াবে। মাঝখানে একটা কথা বলি, কথা যখন আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী এসেছিল, ওহীটা আসার সূচনা ছিল রুয়াতুস সালেহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী আসার সূচনা ছিল রুয়াতুস সালেহা, সত্য স্বপ্ন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দেয়, সকলে পড়ি আমিন। রুয়াতুস সালেহা, ওই আসার সূচনা ছিল সত্য স্বপ্ন। রাতের বেলায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বপ্নগুলো দেখতেন, পরের দিন দিবালোকের নেই ওই স্বপ্নগুলো পৃথিবীর মাঝখানে প্রকাশ পেত। রসুলদের স্বপ্ন ছিল ওহী। প্রথম অবস্থায় রসুলেরা স্বপ্নের মাধ্যমে ওহী পেতেন। এই জন্যে কিতাব ও বাদুল ওহির মধ্যে আপনি দেখবেন সর্বপ্রথম ওহী আসার সূচনা ছিল সত্য স্বপ্ন। এই স্বপ্ন যদি সত্যই না হতো, ওহী না হতো, তাহলে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র স্বপ্নের উপরে বিশ্বাস করে আর ভরসা করে নিজের সন্তানকে জবাই করার জন্য প্রস্তুতি নিতেন না। এই জন্য ওহী আসার সূচনা প্রথম অবস্থায় স্বপ্ন ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন স্বপ্নের মাধ্যমে ওহির ঘোষণা দেওয়া হয়েছিল, তখন আল্লাহ রসুল নির্জনতাকে পছন্দ করা শুরু করলেন, নিঃসঙ্গতাকে পছন্দ করা শুরু করলেন। যারা হজব্রত পালন করতে গেছেন তারা জানেন, হেরিম শরীফের উত্তর দিকে ছয়শো তিরিশ ফিট উঁচু একটা পাহাড় আছে, যার নাম হেরা পাহাড়।